আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আমার ছেলেটাকে নিয়ে আমি নিরুপায় হয়ে গেছি। আর আমাকে দেখলো না সরকার একটু। আমার কি গরিব মানুষ আমি, আমার ছেলেটাকে নিয়ে আমি কি করে কোথায় গিয়ে দাঁড়াবো?
হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ড সংলগ্ন ২ নম্বর কাপাসডাঙ্গা দাসপাড়া অঞ্চলে মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বেআইনি নির্মাণ ভেঙে দিল হুগলি চুঁচুড়া পৌরসভার কর্মীরা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বিগত দিনে দাসপাড়া সংলগ্ন বণিক বাড়ি বাড়ি ওঠা নিয়ে কেন্দ্র করে পার্শ্ববর্তী বাড়ির মালিক স্থানীয় পৌরসভার দ্বারস্থ হলে তা ফলপ্রসূ হয়ে ওঠেনি পরবর্তী সময়ে। পরে পার্শ্ববর্তী বাড়ির মালিক তার আবেদন নিয়ে মহামান্য হাইকোর্টে আবেদন করলে গত ১ ফেব্রুয়ারি তারিখে আদালত বেআইনি নির্মাণ ভেঙে দেওয়ার নির্দেশিকা জারি করে। আদালতের নির্দেশিকা মেনে আজ পৌরসভার কর্মীরা বেআইনি নির্মাণ ভেঙে দিতে উপস্থিত হয় পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের দাসপাড়া এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত হয় স্থানীয় বিধায়ক অসিত মজুমদার সহ হুগলি চুঁচুড়া পৌরসভার সিআইসি পূর্ত সৌমিত্র ঘোষ, এলাকার জনপ্রতিনিধি নির্মল চক্রবর্তী সহ পুলিশের আধিকারিকগণ।
সারিয়ে রাখছিস কেন? হ্যাঁ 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 হ্যাঁ, মারিস না, মারিস না, মারিস।
আমি গরিব, আমি অশিক্ষিত মানুষ, আমরা বুঝতে পারিনি বলে একটু ভুল করেছি। সেই ভুলের খেসারত কি হাইকোর্টের চোখে একটু পড়লো না? আমাকে দেখলো না, কিচ্ছু করলো না। আমার ছেলেটা কাপড়ের দোকানে কাজ করে, একটু একটু করে জমিয়ে এইটুক করেছি। তিনটে ফ্যামিলির একটা কোনা ব্যবহার করেছি, আমার জায়গায় আমি ঘর করেছি, শুধু 3 ফুট ছাড়িনি, এটাই আমার যা অন্যায় বলুন।
কে কেস করেছিল?
পাশের বাড়ির ওই শুভদীপ বণিক। আমার সেই একটু কনসিডারটা কেউ করলো না, আমার কোনো কিচ্ছু হেল্প হলো না। আমার ছেলেটা কি করবে, নাহলে সুসাইড করবে আমার ছেলেটা। আমার ছেলেটাকে আমি বাঁচাতে পারবো না। আমার ওই একটাই ছেলে, 24-25 বছর বয়স ছেলে।
কদিন হলো বাড়িটা করেছেন আপনারা?
আজকে 6 মাস হয়ে গেছে, জুন মাসে হাত দিয়ে 4 মাস।
তো যখন করেছিলেন তখন কেউ অবজেকশন দেয়নি?
না, কেউ দেয়নি। একবার পৌরসভার লোক এসে একটু বলে গেছিল, তো পৌরসভার লোকও এসে দেখে বললো যে তিনটে ফ্যামিলির একটা কোনা উনি যখন নিয়েছে তাতে অবজেকশন করার কথা নয়, কিন্তু উনি করে যখন ফেলেছে, স্যার আপনি একটু মানিয়ে গুছিয়ে নিন। ও কিছুতেই করলো না, ও ভেতরে ভেতরে হাইকোর্ট করে বসলো। আমরা জানতেও পারিনি, আমাদের কিচ্ছু ইনফরমেশন করেনি আগে।
কে হয় আপনার কেউ রিলেটিভের মধ্যে?
না না না, পাশের বাড়ি।
কি করবেন এখন তো হাইকোর্ট অর্ডার দিয়েছে এটাকে ভাঙতে।
কিন্তু স্যার এটা কি কোনো রকম কিছু হেল্প হয় না? মানুষ তো কত কিছু করে ওর ক্ষমা পেয়ে যায় বলেন।
আর আমার ছেলেটাকে কি কেউ বাঁচাতে পারবেন না আপনারা?
বাড়ি ভাঙার অর্ডার দিয়েছে, কি বলবে তুমি?
আদালতের যে অর্ডার আছে সেটাকে তো আমরা অমান্য করতে পারবো না, এটা আমরা মেনেই চলবো। কিন্তু আমার আদালতের কাছে এবং সরকারের কাছে আমার এইটুকুই রিকোয়েস্ট যে ওর 4 ফুটের মধ্যে যেটা পড়ছে লিগালি আইন অনুযায়ী, সেই 4 ফুটটা ভেঙে তার মধ্যে আমার সিঁড়িঘরটা পড়ছে, সেটাকে আমি ভেঙে সরিয়ে দিচ্ছি, কিন্তু আমার ঘরটা যাতে না ভাঙা যায় এটুকু আমার হুগলি চুঁচুড়া বিধানসভার সব ভারপ্রাপ্ত লোকের কাছে আমার একটাই আবেদন, আমার ঘরটা যাতে না ভাঙা যায়। আমি আমার ফ্যামিলি নিয়ে কোথায় থাকবো তাহলে? বয়স্ক মা বাবা আছে আমার।
যখন করেছিলে তখন কি কেউ অবজেকশন করেছিল এটা?
তখন একটা অবজেকশান এসেছিলো, কিন্তু তার বিরুদ্ধে সেও আর এখানে থাকে না, থাকতো না এখানে, জায়গাটা পুরোপুরিভাবে জঞ্জাল হয়ে পড়ে আছে এখানে, সে থাকে না। তো সেই কারণে তার সঙ্গে আমরা কোনোদিন দেখা করারও সুযোগ পাইনি। যখন কমপ্লিট হয়ে গেছে তখন আমার কাছে হাইকোর্ট থেকে চিঠি এসছে।
তো এখন তো হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে ভাঙার, কি বলবে এখন, কি করবে?
হাইকোর্টের ওপরে তো আমরা যেতে পারবো না, কোর্টের ওপরে আমরা নই। কিন্তু আমি রিকোয়েস্ট করবো এইটুকুই যে আমার ঘরটা যাতে না ভাঙা যায়, সিঁড়ি ঘরটা আমি ভেঙে সরিয়ে দেবো, আমার ঘরটা যাতে না ভাঙা যায়।
দাদা, হাইকোর্টের অর্ডারে এখানে একটু বাড়ি ভাঙা হচ্ছে, আপনি এলেন, কি বলবেন?
মহামান্য আদালত রায় দিয়েছে, এই রায় অমান্য করার ক্ষমতা কারণ নেই, কারণ এখানে আইনের শাসন আছে। আমাদের পৌরসভার সমস্ত কর্মী, আমাদের থানার আইসি, এডিসিপি, স্থলাভিষিক্ত যিনি আসছেন অফিসার, থানার মহিলা অফিসার, প্রশাসনের অনেক আরও কর্তা ব্যক্তি উপস্থিত আছে। যিনি এই কেসের কমপ্লেনেন্ট, তার সাথে আমার এই কিছুক্ষণ আগে কথা হলো। উনি বললেন যে যে অংশটা নিয়ে বিবাদ, সেই 4 ফুট যদি ফাঁকা হয়ে যায় তাহলে এই বাড়ির কোনো ক্ষতি হোক আমি চাই না। হ্যাঁ, তা আমরা ওর যিনি এই বাড়ির মালিক তারক মালাকার, তাকে দিয়ে একটা অঙ্গীকার লিখিয়ে নিলাম যে ভবিষ্যতে এই 4 ফুটে আর কোনো কনস্ট্রাকশন এরা করবে না।
তারক মালাকার।
মহামান্য আদালত যেটা বলেছেন সেটাই আমরা করার চেষ্টা করছি, কিন্তু এই পরিস্থিতির মধ্যে তিনিও তো মানুষ, তার মনে হয়েছে, তার বিবেক সাড়া দিয়েছে যে এটা করা চরম অন্যায় হবে। তাই এই 4 ফুটই পৌরসভা ভাঙছে এদের কথা মতো। আমার সাথে যিনি কমপ্লেনেন্ট তার সাথে কথা হওয়ার পর এই 4 ফুটই ভাঙা হবে, বাকিটা কোনো ভাঙাভাঙি হবে না। আর আমরা দেখছি এরা গরিব মানুষ, এই ভাঙাভাঙি করার পরে এদের পাশে আমরা আছি, কাউন্সিলর আছে, যে অংশটা রিপেয়ার তো করতে হবে, ফাঁকা হয়ে যাবে তো ওদিকে, এখানে যে কনস্ট্রাকশনের কাজ হবে আমরা যতটা পারি ওদের পাশে থাকব। আর মহামান্য আদালতকেও ধন্যবাদ যে তিনি যে রায় দিয়েছেন, আমার সেই রায় মাথা পেতে নিয়ে কাজ শুরু করেছে। সিআইসি, পিডাব্লিউডি, পৌরসভার অন্য অন্য আধিকারিক, দুলালবাবু এবং এই যে লেবাররা কাজ করছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করি যে ভবিষ্যতে সীমানা নিয়ে আমাদের শহরে যদি কোনো গণ্ডগোল হয়, আমাদের কাছে যেন একটু আসে, বসে মেটাবার নিশ্চয়ই চেষ্টা করব। এরা আমার কাছে গেছিল, আমি তখন থেকেই অনেক চেষ্টা করছি, কিন্তু সময় এত কম যে অন্য জায়গায়, কারণ এটা তো হাইকোর্টের ব্যাপার, সিঙ্গেল বেঞ্চের অর্ডার, ডবল বেঞ্চে যেতে হবে, এসব অনেক ব্যাপার আছে। সেই ডবল বেঞ্চ করার সময়ও পাওয়া যায়নি, আর মিটমাট হয়ে গেল। আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি, গডের কাছে প্রার্থনা করি যে এই দুই পরিবারের সম্পর্কও যাতে ভালো হয়।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।